গ্রামের দিন আনা দিন খাওয়া মানুষদের মানে একটু ভালো থাকার, একটু সুখে থাকার, একটু আনন্দ করার কি কোনো অধিকার নেই? Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। কাছে দূরে আমার বন্ধুরা, আমার ভালোবাসার মানুষরা সবাই খুব ভালো আছো আশা করি। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি, খুব সুস্থ আছি, খুব হ্যাপিও আছি তোমাদের জন্য। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মায়েদের গ্রামের একটা মন্দিরের পুজো, মানে গ্রামের মন্দির প্রতিষ্ঠা। তো যখন আমি বাসে করে যাই তো তখন এই মন্দিরটা আমি হতে দেখেছি যে হচ্ছে, এবছরে দেখলাম একটু হলো, আগের বছরে দেখলাম একটু হলো। তো দু বছর তো লেগেইছে মন্দিরটা হতে, কারণ
তো গ্রামে বলে না, গ্রামে বা শহরে যেখানেই হোক, যে কোনো মন্দির করতে, এত সুন্দর এত বড় একটা মন্দির করতে টাকা পয়সা তো ব্যাপার থাকেই। তো সেই জন্যে অল্প অল্প করে মন্দির নির্মাণের কাজটা হয়েছে। আর ফাইনালি মন্দিরটা এবছরে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরটা প্রতিষ্ঠাও হচ্ছে, মানে আজকে হচ্ছে। তো মন্দিরটার ভিডিওটাই আজকে তোমাদের শেয়ার করব। তো আমার মা ভিডিওটা করে পাঠিয়েছে। তো আমাদের মানে বাড়ি থেকে, মানে আমার মায়েদের বাড়ি থেকে পনেরো মিনিট হবে যেতে। তো কি বলতো, এ পাড়ায় ও পাড়ায় এরকম আমাদের আশেপাশে সব যত গ্রামে আছে, তো প্রত্যেকটা গ্রামে এরকম একটা করে মন্দির থাকলে মানুষের একটু সুবিধা হয়। কারণ পুজো পার্বণ হলে কোনো পুজো মানে পুজো দিতে গেলে গ্রামে যাদের বাড়ি অনেকটা ভিতরে আছে তাদের হেঁটে হেঁটে অনেক দূরে যেতে হয়। তো কী বলতো, সেই জন্য অনেক সমস্যাও হয়। আর কী বলতো, সবসময় মানুষ মানুষের হয়ে ওঠে না। তো সেই জন্য প্রত্যেকটা গ্রামে গ্রামে এরকম একটা মন্দির থাকা অবশ্যই দরকার, যাতে মানুষরা মানে এরকম গ্রামের প্রত্যেকটা মানুষরা মানে এরকমভাবে আনন্দ করতে পারে, পুজো দিতে পারে। এতটা আনন্দ হলে মানে কী বলতো, সারা জীবন তো সংসারের কাজ, সংসারের কাজ ছাড়াও মাঠে ঘাটে সব রকম কাজ, আবার তোমার বাচ্চা সামলে সারাদিন ওই ঘরেই থাকে মানুষের, গ্রামের মানুষরা। তো কী বলতো, এরকম অল্প স্বল্প একটু আনন্দ হলে তারা কিন্তু বিশাল খুশি হয়। তো আমিও যেহেতু গ্রামেরই মেয়ে, গ্রামের মানুষ, তো আমার তো খুবই ভালো লাগে। তো এইসব দেখে মনে হয় যে ছুটে চলে যাই মায়েদের বাড়ি। তো কী বলতো, সবাই একসঙ্গে মানে কোনো ভেদাভেদ না করে একসঙ্গে যেভাবে আনন্দ করে, তো সেটা দেখেই আমার খুব ভালো লাগে। গ্রামের মানুষরা কী বলতো, একে অপরকে মানে হিংসা না করে, রাগ না করে কত সুন্দরভাবে পুজো পার্বণে মানে কী বলে যোগ দেয়। তো একসঙ্গে সবাই যে আনন্দটা করে, তো সেটা দেখলেই আমার ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝে মনে হয় যে চলে যাই ওইখানেই, মানে ছুটে চলে যাই, আনন্দ করি একটু গিয়ে আর কি। তো আমার মা ভিডিওটা করে, তো মা মাকে আর দেখাতে পারি না। তো ওই দেখো মা আজকে ব্যাক ক্যামেরা মানে সামনে ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করছে, যাতে তোমাদের দেখাতে পারি মাকে। তো এই দেখো আমার মা ভিডিওটা করছে। তো চারিদিকে এত সুন্দর সাজিয়েছে, ফুলে ফুলে চারিদিকে খুব সুন্দর করে সাজিয়েছে। মন্দিরটা তো সাজিয়েছে, তো এখানে আলাদা করে কোনো ঘট পুজো হয়েছে, তো দেখতেই পাচ্ছ চারিদিকে ঘিরে একদম ফুলের মানে ঘর বানিয়েছে। আর এখানে ঠাকুরের ঘট পুজো হয়েছে অনেক ঠাকুরের। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মা তো অনেকটাই ভিডিও বানিয়েছে। তো কি বলতো, গ্রামের ব্যাপারটা একদম সম্পূর্ণ আলাদা শহরের থেকে। তো দুর্গা পুজো হোক বা কালী পুজো হোক, যে কোনো পুজো হোক, তো সবই তো মেন রোডে হয় বা শহরে হয়, অনেক দূরে দূরে হয়। যারা গ্রামের ভিতরে মানে অনেক দূরে বা বাড়ি, তো তারা তো কী বলতো সন্ধ্যার পরে এত দূরে মানে আসাটাও অসম্ভব ব্যাপার। সবাই আনন্দ এসে যে আনন্দ করবে একটু, সংসারের কাজ তো সারা জীবনই থাকে, সারা জীবন তো সংসারের কাজ করেই যেতে হবে যতদিন মানুষ বাঁচবে। সংসারের কাজ, মাঠে ঘাটের কাজ, বাচ্চা সামলালো তো মানে বাচ্চাকে মানুষ করা, তো সব কিছুই সামলে যদি একটু এরকম আনন্দ হয়, একটু আনন্দ করার সুযোগটা পায়, তাহলে কিন্তু এইসব মানে এর থেকে আর বড় কিছু হয় না। এটা হচ্ছে গ্রামের মানুষের একটা বড় পাওয়া, যে সব সংসারের কাজকর্ম একেবারে সাইডে রেখে একদম দুদিনের জন্য তিন দিনের জন্য যে এই অনুষ্ঠানটা হয় গ্রামের, সব কিছু ভুলে গিয়ে মায়ের পুজো দেওয়া, মায়ের মানে ব্রত করা, ব্রত পালন করা, উপবাস করে, তো এটা কিন্তু গ্রামের মানুষের একটা বড় পাওয়া। তো এই দেখো বন্ধুরা, ভোরের বেলা যে মানে এরম কী বলো তো কলসির মধ্যে যে জলগুলো নিয়ে আসা হয়েছে, গঙ্গার জল, গঙ্গা থেকে, আমাদের গঙ্গাটা একটু সামনেই আছে, তো এখান থেকে হেঁটেই যাই। তো এই দেখো এবার মাকে দর্শন করিয়ে দিচ্ছি। দেখো এখানে বড় মা আছে, মা কালী মা আছে, ভোলে বাবা আছে। তো এই মন্দিরটা যাতে কি বলতো সব রকম ঠাকুর থাকলে তো সব রকম পুজো হলে তো কোথাও দূরে যেন যেতে না হয়, তো এখানে মন্দিরেতেই যেন সব পুজো রকম সব রকম পুজো হয়, তো সেটা সেই জন্যই এরকমভাবে ব্যবস্থা। তো ভালোই লাগে, একটা মন্দিরে যে একটাই ঠাকুর থাকবে সেটা কোনো ব্যাপার না। তো একটা মন্দিরে দু তিন রকম ঠাকুর থাকলে কী বলতো প্রত্যেক রকম মানে প্রত্যেক আলাদা আলাদা পুজোর সময় দূরে কোথাও আর যেতে হয় না, আলাদা আলাদা জায়গায়, তো এখানেই পুজো হয়ে যায়। তো এই দেখো এখানে হোম হবে, তো সেই জন্যই এখানটা ঘেরা হয়েছে, দেখতে পাচ্ছ হোমযজ্ঞ হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই কলসিগুলো, তো এখানে সব গঙ্গা জল ভর্তি। তো মন্দিরটা আজকে প্রতিষ্ঠা হবে, যেহেতু মন্দিরটা তো কমপ্লিট হয়ে গেছে, তো সবাই উপরে উঠে মন্দিরটাকে এই গঙ্গা জল দিয়ে ধোয়াবে, সেই জন্যই সবাই ভোরের বেলা গিয়েছিল।
মানে গঙ্গা জল আনতে। তো গঙ্গা জল যখন আনতে গিয়েছিলো তখনও কিন্তু বাজনা করে, তো আগের ভিডিওতে যেভাবে দেখেছিলাম ভোলে বাবা মানে শিবরাত্রির দিনকে ভোলে বাবার জন্য জল আনতে গিয়েছিল ব্যান্ড পার্টি বাজনা নাচ গান করতে করতে, সো সেরকমই এই মন্দিরটা প্রতিষ্ঠা হওয়ার সময় মানে দিনকে ভোরের বেলা সবাই কিন্তু ওইরমভাবেই আনন্দ করে গিয়েছিল গঙ্গায় জল আনতে। তো সেটার ভিডিও করা হয়নি, কারণ মা তো অত ভোরবেলা যায়নি। আর কী বলতো, আমাদের পাড়ার সব কাকিমা জেঠিমারা সবাই একসঙ্গে যেহেতু যাবে, তো সেই জন্য, তাছাড়া অত ভোরবেলা আর একটু দূরেই আছে, মতো পনেরো মিনিট হেঁটে আসতে হবে এখানে, তো সেই জন্য মা আর আসেনি। তাই দুপুরবেলা মা এসছে পুজো দিতে, তো সেই জন্য দুপুরবেলার ভিডিও দেখাচ্ছি। আর রাত্রিবেলাও ফাংশান হবে, এখানে প্রোগ্রাম আছে, তো সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গ্রামের মানুষরা কিভাবে অল্পতেই খুশি হয়, অল্পতেই এত মানে আনন্দিত হয়, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো কি বলতো, এখন গ্রামের মানুষরাও কিন্তু আর সেরকম আগের মতো অতটা মানে কি বলতো যেরকম থাকতো সেরকম আর আগের মতো অতটাও দুর্ভিক্ষ নেই। তো আস্তে আস্তে সব জায়গায় উন্নতি হচ্ছে। তো ভগবান করুক সব জায়গায় এরকম মানুষ উন্নতি করুক, মানুষ ভালো থাকুক, সুখে থাকুক ভগবানের কৃপায়। তো এটাই আর বলার তা মানে ছিল আর কি। তো কী বলতো, আগে মানুষের ইনকাম যেরকম কম ছিল, তো এখন মানুষ মানুষের বুদ্ধি আস মানে কী বলবো, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের কাজের এটাও চেঞ্জ হচ্ছে, মানুষের বুদ্ধিও চেঞ্জ হচ্ছে, মানুষ মানুষের থেকে ভালোটা শিখছে। তো শিখে মানুষের সেই বুদ্ধিমতো কাজ করছে। তো এখন অনেকটা সময় চেঞ্জ হয়েছে, আগে যেরকম অত কষ্ট ছিল মানুষের, তো এখন আর অতটা কষ্ট নেই। তো যাই হোক বন্ধুরা, বেশি বকবক করছি, চলো একটু দেখতে থাকো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে।
দাঁড়াও দাঁড়াও।
তোমার এখানে দিদি শাড়ি কাপড় একটু
হুম, দেখেছি দেখেছি দেখেছি।
না।
মা কালী মন্দির শুভ সূচনা আগামীকাল হয়ে গিয়েছে, তাই আজকের আমাদের মন্দির প্রাঙ্গণে সেই মুহূর্ত যেটি আমাদের ভাগীরথী গঙ্গা নদী থেকে আমরা বিভিন্ন মায়েদের নিয়ে আমরা কলসি করে জল নিয়ে এসেছি শোভাযাত্রার মাধ্যমে, সেই জল আমাদের এখনই পরিবেশন চলছে।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম গীতা গঙ্গা চ সাবিত্রী সীতা শৌচা পতিব্রতা ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যাতি সন্নমস্তগেহিনী অর্ধমাতা চিদানন্দা ভবদিনী ভঙ্গিনাশিনী বেদোত্তরৈ পরনন্যা তর্ঘ্যা গগনমঞ্জরি ইত্যেতাং জপে নিত্যং বিনষ্ট।
তো দেখো বন্ধুরা, গঙ্গার জল দিয়ে মন্দিরটা মানে ধোয়ানোর কাজটা শুরু হয়ে গেছে। তো এই জলগুলো মানে এই গ্রামের যত মানুষ ছিল তো সবাই গিয়েছিল ভোরবেলা গঙ্গায় জলটা আনতে। তো যেভাবে বললাম আগের দিনে যেরকম বাজনা করে সবাই নাচ করতে করতে খুব সুন্দরভাবে জল আনতে গিয়েছিল ভোলে বাবার জন্য, ঠিক সেইভাবেই এই মন্দিরটা ধোয়ানোর জন্য আজকেও এখানকার সব মানে গ্রামের মানুষরা মানে রায়পুর গঙ্গায় গিয়ে সবাই জল নিয়ে এসে তো এইভাবে মন্দিরটাকে ধোয়াচ্ছে। তো আমি শুনেছি যখন নতুন মন্দির প্রতিষ্ঠা হয় তখন নাকি এরকম গঙ্গার জল নিয়ে এসে সবাই নাকি এরকম একসঙ্গে মানে জল নিয়ে এসে এরকম মন্দিরকে নাকি ধোয়াতে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ গঙ্গা থেকে জল নিয়ে সেই মন্দিরের ধোয়ানোর কাজটা শুরু হয়ে গেছে। তো মন্দিরের কী বলতো নতুন যেহেতু প্রতিষ্ঠা হচ্ছে তো অনেকটাই সময় লাগবে, মন্দিরের অনেক কাজ থাকে, অনেক মানে কি বলে নিয়ম থাকে, বিধি থাকে, তো সেইগুলো পূরণ করতে করতে সারাদিনটাই কেটে যায়। তারপরে পুজো শুরু হবে, তো নানান রকম কাজকর্ম থাকে। তো এইটা হচ্ছে মানে হোমের ঘর বানিয়েছে, তো এই ঘরটা কিন্তু ফুল দিয়ে গোটা ঘিরেছে, এখানে কিন্তু হোম হবে, আগেই বললাম তোমাদের। তো এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা। তো সারাদিন এরকম বাজনা হচ্ছে, সারাদিন মানুষের সমাগম, মানুষের ভিড় দেখতে পাচ্ছ। তো এখন যেহেতু দুপুরবেলা, তো এখন সবাই ডালা দিয়ে যাচ্ছে, পুজো দিয়ে যাচ্ছে। তো এরপরে হয়তো বিকেলবেলার দিকে সবাই চলে আসবে পুজো দিতে, মানে অঞ্জলি দিতে। আর এখানে হোমটা হবে হয়তো রাত্রিবেলা কি সন্ধ্যার দিকে হোমটা শুরু হবে।
তো ঢাকিরা তো অনবরত মানে সকাল থেকে বাজনা করেই যাচ্ছে, আর সবাই আলতা বেড়ে শাড়ি পরে একে একে সব পুজো দিতে চলে আসছে, দেখতে পাচ্ছ। তো মন্দিরটা কিন্তু খুব সুন্দরই হয়েছে বন্ধুরা, খুব ভালো লাগছে মন্দিরটা। আর গ্রামে কিন্তু এরকম মন্দির হলে সবাই কিন্তু খুব আনন্দ হয়। তো দেখতেই পাচ্ছ অনেকে আসছে সব ডালা নিয়ে। আর এটা হচ্ছে কি বলে আখ ঠাকুর, তো যেখান থেকে আখ ঠাকুর বানাতে দিয়েছিল সেখান থেকে আনা হচ্ছে ঠাকুরটা।
শুরু হতে চলেছে, পুরোহিত মশাই পুজোয় বসে গেছেন। এখনো পর্যন্ত যে সমস্ত মায়েরা ডালা দিতে বাকি আছে, আপনারা আপনারা অতি অবশ্যই যত শীঘ্রই পারেন আমাদের মন্ডলে এসে মন্দির ব্রাহ্মণ এসে ডালাটি দিয়ে যান।
তো আমার মা দুপুরবেলা পুজো দিতে এসেছিলো। তো পুজো দেওয়ার সময় মানে যখন এসেছিলো তখন অনেকক্ষণ ছিল। তো আরও সব কাকিমারা এসেছিলো, জেঠিমারা এসেছিলো। তো পুজো দিয়ে আবার বাড়ি চলে গিয়েছিলো। তো এখন সন্ধ্যাবেলা আবার চলে এসছে। তো দেখতে পাচ্ছ এখন বাজনা হচ্ছে। তো ফাংশানটা হয়তো আজকে হবে কি জানি না, তো আজকে নাও হতে পারে, কালকে হয়তো হয়তো ফাংশান হবে, তারপরে খিচুড়ি খাওয়া দাওয়া হবে। তো আজকে হচ্ছে <laughs> এরকমই একদিকে পুজো চলছে আর একদিকে নাচ গান হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ ব্যঞ্জন মানে ব্যান্ড পার্টি বাজনা হচ্ছে, আর এদিকে সবাই নাচ করছে। তো আমার মাও চলে গেছে। তো কী বলতো, আমার মা একটু আনন্দ করতে খুব ভালোবাসে। আর এখানে আমার বান্ধবী আছে, আমার মায়ের কাছে বান্ধবীটাও আছে, তো ওর নাম হচ্ছে সাধনা। তো ও নাচ করছে। তো ওদের বাড়ি এইখানটাই, আমার মানে আমার দিদির বাড়ি এখানে, আমার সীমাদির বাড়ি এখানে, তো আমার বান্ধবীর বাড়ি এখানে। আমার বান্ধবীর নাম হচ্ছে সাধনা। তো দেখতে পাচ্ছ এখানেই নাচ করছে, তোমরা তো হয়তো দেখতে পাবে না ভিড়ের মধ্যিখানে, তো এখানেই নাচ করছে। আর এখানে আরেকটা কাকার মেয়ের বাড়ি আছে, একটা বোনের বাড়ি। তো এখানে মানে বোনটার নাম হচ্ছে মৌসুমী। তো এখানেই তিনজনের বাড়ি আছে কাছাকাছি। তো এত রাত্রিবেলা এখন বাজে হচ্ছে আটটা সাড়ে আটটা বাজবে, কারণ অনেক রাত হয়ে গেলে তো মা থাকবে না, চলে আসবে। তো দেখতেই পাচ্ছ কত আনন্দ হচ্ছে, চারিদিকে বাজনা হচ্ছে, বাজি ফাটছে। তো এত সুন্দর আনন্দ কি বলবো বন্ধুরা, তো দেখেই তো খুব ভালো লাগছে, মনটাও খুব ভালো লাগে। দেশের মানুষরা যখন এরকম এত আনন্দ করে, এত আনন্দ মানে সব সবাই একসঙ্গে যে এত আনন্দে মেতে ওঠে, তো দেখে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমার মা কিন্তু খুব সুন্দর ভিডিও করেছে, মানে দুপুর থেকে সারাদিনে এত সুন্দর ভিডিও করেছে। তো দেখতে পাচ্ছ এখানে স্টেজের মধ্যে সব বাজনাগুলো হচ্ছে আর নিচে সবাই নাচ করছে। তো ফাংশানের জন্যই স্টেজটা বানিয়েছে। তো আজকে হবে কি জানি না, যদি হয় তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো এখন প্রতি পাড়ায় পাড়ায় এরকম গান বাজনা নাচ পুজো খুব ভালো লাগে। কি বলতো, সবাই মনের মানে কি বলে আনন্দটা প্রকাশ করে এইভাবেই। তো আগে কি বলতো এরকম এত কিছু হতো না, মানুষ একটু মানে কি বলতো জানে বাড়ির বউ এইসব নাচ করলে হবে না, এই করলে হবে না, সেই করলে হবে না। তো যাই হোক, এখন সবাই কি বলতো মডার্ন হয়ে গেছে। তো সবাই সবার মতো আনন্দ, কে কী বললো কে কী ভাবলো সেটা ভেবে লাভ নেই। নিজের মতো একটু আনন্দ করো, নিজের মতো একটু ভালো থাকো, একটু আনন্দ করতে হবে নিজের মতো, নিজের নিজে ভালো থাকার জন্য একটু আনন্দ করা কিন্তু খুবই দরকার নিজের মতো করে। তো এই দেখো এখানে আমার পাড়ার সবাই আছে, আমাদের আমাদের পাড়ার মায়েদের পাড়ার যত সব মানুষ আছে সবাই চলে এসেছে সন্ধ্যাবেলায়। তো এবছর থেকে প্রথম শুরু হলো, তো এবার হয়তো প্রত্যেক বছরে হবে, প্রতিটা বছরেই এরকম হবে আনন্দ প্রত্যেক বছরে। তো এখানে যেহেতু মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, তো তোমাদের সঙ্গে প্রত্যেক বছরেই এই ভিডিও শেয়ার করতে পারবো। তো চলো আজকের মতো এতটাই ভিডিওটা রাখলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata.